আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাদের কাছে একটি বা দুইটি হাই কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছিলেন। তো আজকে আপনাদের মাঝে আমরা দুইটি ফুল সিলিকনের খুবই উন্নত মানের প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার একটা হচ্ছে 6 ইঞ্চি এবং একটা হচ্ছে 8 ইঞ্চি। তো এই দুইটা প্রোডাক্টই আমাদের কাছে এখন স্টকে অ্যাভেলেবল হবে। তো আমরা শুরু করি এই 6 ইঞ্চি প্রোডাক্টের ব্যাপারেই। এই 6 ইঞ্চি প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ সিলিকনের। এটার ভিতরে আপনি পাবেন 5 ইঞ্চি জায়গা, আগা থাকছে 1 ইঞ্চি বাড়তি, মোট 6 ইঞ্চি। যাদের পেনিসটা একটু ছোট তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা ইউজ করলে আপনি 1 থেকে 1.5 মিনিট সময় যে সহবাসটা করেন এটাকে বৃদ্ধি করে আপনি 15 থেকে 20 মিনিট এমনকি আধা ঘন্টা পর্যন্ত সময় বৃদ্ধি করতে পারবেন। এই প্রোডাক্টটাতে লক সিস্টেম আছে, যা আপনার অন্ডকোষের সাথে আটকে থাকবে, আপনার শরীরের সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। এটা কিন্তু শরীর থেকে খুলে আসার কোনো সম্ভাবনা নেই। যতক্ষণ আপনি ইচ্ছা, যতক্ষণ কাজ করবেন ততক্ষণ শরীরে লাগিয়ে রাখতে পারবেন এবং কাজ শেষে হাত দিয়ে খুলে ধুয়ে শুকিয়ে রেখে দিবেন। এবং এই প্রোডাক্টটা আপনারা যদি ধুয়ে ধুয়ে ব্যবহার করেন 1 থেকে 1.5 বছর অনায়াসে ইউজ করা যায়। এই প্রোডাক্টটা পাচ্ছেন এরকম একটি ইনটেক বক্সে, খুবই হাই কোয়ালিটির সম্পূর্ণ সিলিকনের একটা 6 ইঞ্চি প্রোডাক্ট। এবং তারপরে যদি আমরা আমাদের 8 ইঞ্চি প্রোডাক্টের ব্যাপারে বলি, এই 8 ইঞ্চি কন্ডমটা হচ্ছে বাংলাদেশে আসা কন্ডমের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে মোটা সাইজ। এই প্রোডাক্টটা আপনারা এরকম একটি ইনটেক বক্সে পাচ্ছেন। দেখুন, এটা হচ্ছে ইয়নম্যান ব্র্যান্ডের লক সিস্টেম। এই যে দেখেন লক সিস্টেমের 8 ইঞ্চি কন্ডম। তো এটাকে আমরা জাম্বু কন্ডম বলি। জাম্বু কন্ডমের কোয়ালিটি খুবই উন্নত। এটার ভিতরের ফোমটা যদি আমরা বের করি আপনারা দেখতে পারবেন প্রোডাক্টটা সফট। অনেকে মনে করেন যে কন্ডমটা হার্ড হবে, কারণ দেখতে এটাকে হার্ডের মতো দেখায়, কিন্তু আসলে না, এই প্রোডাক্টটা সফট। এই যে দেখুন একেবারে সফট। এই প্রোডাক্টটা আপনারা নিশ্চিন্তে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। আর এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার সহবাসের সময়টা বৃদ্ধি পাবে। আর যাদের অবশ্যই 4.5 ইঞ্চি প্লাস পেনিস আছে তাদের জন্য এটা, যেমন 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি এই সাইজগুলোর জন্য আমাদের এই জাম্বু কন্ডমটা। এটার আগা বাড়তি আছে 1.5 ইঞ্চি, যে পরিমাণ আগা বাড়তি, ভিতরে আছে আপনার 6.5 ইঞ্চি জায়গা। তো মোট 8 ইঞ্চি এই জাম্বু প্রোডাক্টটা যাদের 4.5 ইঞ্চি প্লাস আছে তারাই পরতে পারবেন। তো এই প্রোডাক্টটা ব্যবহার পরেও সেম আপনারা ধুয়ে, পানি দিয়ে ধুয়ে তারপরে কিন্তু শুকনো কিছু দিয়ে মুছে রাখতে পারবেন দীর্ঘদিন ব্যবহার করা যে প্রোডাক্টগুলো। তো যাদের পেনিস ছোট তাদের জন্য 6 ইঞ্চি এবং যাদের পেনিস একটু মিডিয়াম বা বড় তাদের জন্য আমাদের এই 8 ইঞ্চি কন্ডম। দুইটা প্রোডাক্টই আমাদের স্টকে এখন অ্যাভেলেবল হয়ে যাবে। আপনাদের যাদের যেটা প্রয়োজন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। এরকম ইনটেক বক্সে ওপরে অন্য কাগজ দিয়ে পেয়েছি আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো প্রোডাক্টগুলো। তো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আজই কল করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। ধন্যবাদ।